উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে শিলিগুড়িতে তিনি রয়েছেন। অন্যদিকে আমতলায় প্রশাসনিক সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নেবে, খারাপ জিনিস মাথায় নেবে না। মনে রাখবেন, ইউটিউব দেখলেই হবে না, সবটা কিন্তু সত্য নয়। কোনটা সত্য কোনটা মিথ্যে এটা কিন্তু ভেবে নিতে হবে, এটা কিন্তু দেখে নিতে হবে। আমি চাই আমার ছাত্র যৌবন, তাদের মধ্যে আসুন নবজাগরণ। আমি চাই বাংলার ঘরে ঘরে জন্ম নিক আমাদের ছাত্র রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, বাবা সাহেব আম্বেদকর, বিরসা মুন্ডা, পঞ্চানন বর্মা থেকে শুরু করে সবাই। তার কারণ এই বাংলায় দেশে স্বাধীনতা আন্দোলন এনেছিল, আর এই বাংলায় আগামী দিন দেশকে পথ দেখাবে। তাই বলি বাংলায় জয় হোক, জয় হোক বাংলার মামাটি মানুষের, জয় হোক আমার ছাত্রছাত্রীর, জয় হোক আমার যৌবনের। ছাত্রছাত্রী এবং যৌবনের জন্য থাকলো আমার অনেক অভিনন্দন, অনেক প্রাণের স্পন্দন, অনেক আমার শুভনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর মনে রাখবেন, সব সময় যদি ভয় কাজ করে, ভয় পাবেন না। চিন্তা করবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় গান, আমি ভয় করব না, ভয় করব না।
বকেয়ার দাবি, অর্থাৎ কেন্দ্রের কাছে যে বকেয়া, সেই বকেয়ার দাবিতে নিজেই ধর্নায় বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার অভিযোগে ফের আন্দোলনে তৃণমূল। বকেয়া মেটাতে ১ ফেব্রুয়ারি পর্যন্ত কেন্দ্রকে সময়সীমা মমতার। ২ ফেব্রুয়ারি থেকে ধর্নার ডাক তৃণমূল নেত্রীর। এই মুহূর্তের খবর।
কেন্দ্র আমায় টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে। বঞ্চনার প্রতিবাদে আমরা 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি, না হলে 2 তারিখে আমি নিজে ধর্নায় বসবো, আর সারা বুথে বুথে আন্দোলন চলবে। আর যারা এখনো 100 দিনের কাজের টাকা পাননি তাদের নিয়ে, আর 11 লক্ষ লোক যাদের বাড়ি ক্লিয়ার করেও বাংলার ঘর দেওয়া হয়নি, আমি একদিন তাদের সবাইকে ডাকবো। আমি সামনাসামনি কথা বলে আমাদের পক্ষ থেকে যা করার আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। আমি ডেকে নিয়ে সেদিন যা করার করব।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।